এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। বৃষ্টি থেমে যখন আকাশ পরিষ্কার হলো, অতীশ দেখল ঘড়িতে রাত ৮টা বাজে। আরেকটু এগিয়ে গাড়িটা দাঁড় করাতেই চোখে পড়ল পুরনো সাইনবোর্ডে লেখা হিঙ্গলগঞ্জ। তার উপর দিয়ে সহস্র লতাপাতা গজিয়েছে। মাথার ওপরে এটাই শেষ ল্যাম্পপোস্ট, কারণ সামনের রাস্তাটা পুরোপুরি অন্ধকার। আরও একবার নীরেনকে ফোন করলো অতীশ। না, এখনও সেই সুইচ অফ। গত 10 দিন ধরে একই অবস্থায় তার ফোন। নীরেনের সাথে তার বন্ধুত্ব ছোটবেলা থেকে, প্রায় সবসময় কথা হতো তার সাথে, কিন্তু তার ফোনের বর্তমান অবস্থা ক্রমে তাকে ভাবিয়ে তুলেছে। নীরেনের পরিবারের কেউ আর বেঁচে নেই, বা হিঙ্গলগঞ্জের কারোর ফোন নাম্বার অতীশের কাছে নেই যে ফোন করে জানবে কি ব্যাপার। তাই নিজেই এসেছে বন্ধুকে দেখতে। মেঘ সরতেই চাঁদের আলোয় কোনো রকমে রাস্তাটা পার করলো অতীশ। পাথুরে রাস্তা আরও কিছুটা এগাতেই দেখতে পেল ছোট একটা রেস্তোরাঁ। ভিতর থেকে শোনা যাচ্ছে মানুষের গলার আওয়াজ। বাড়ি থেকে এতটা রাস্তা একাকিত্বর সাথে কাটানোর পর মানুষের গলা শুনে তার মনে একটা স্বস্তি এলো। গাড়িটা রেস্তোরাঁর সাইডে লক করে সে ভিতরে ঢুকলো। ভেতরের পরিবেশটা বেশ থমথমে। মেঝেতে কতগুলো টেবিল চেয়ার পাতা, তাতে গুটি কয়েক বয়স্ক লোক বসে, কেউ গল্প করছে, কেউ খাবার সাজিয়ে বসেছে, কেউ বা তাস খেলছে। সবার মুখে এক অদ্ভুত বিষণ্ণতা। অতীশের দরজা খোলার আওয়াজে এক ঝলক সবাই তাকিয়ে নিল তার দিকে, তারপর আবার ডুবে গেল নিজেদের জগতে। রেস্তোরাঁর কর্মচারীদের একজন বয়স্ক লোক, তার চুল গোঁফ দাড়ি সমস্তই পাকা, আরেকজন একটু কম বয়সী। বুড়ো লোকটিকে খাবারের অর্ডার দিয়ে কোণের একটা টেবিলে গিয়ে বসলো সে। একটু পরে শুনতে পেল পাশের টেবিলের লোকগুলো চাপা সুরে বলা কওয়া করছে। কিরে, কিছু জানা গেল ওই ব্যাপারটা? কি আর হবে বলো, কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। ওই লোকটা আবার নয় তো যে ওই বুড়োটাকে? ওহ থাম দেখি, পাগলটার কথা ছাড়, বেশি রাত হওয়ার আগে ঘরে ফিরলেই হলো ব্যাস। অতীশ কান পেতে শুনছিল তাদের কথাগুলো। লোকগুলো বুঝতে পেরে চুপ করে গেল। ছেলেটা খাবারের অর্ডার নিয়ে এলে অতীশ তাকে জিজ্ঞাসা করলো, তোমাদের এখানে নেটওয়ার্ক তো আছে ভাই, তাহলে ফোন যাচ্ছে না কেন? ছেলেটা চুপ করে তার দিকে তাকিয়ে থাকলো। পাশের টেবিল থেকে একজন বলে উঠল, দাদা ওই ছেলেটা কথা বলতে পারে না, ও তো বোবা। ছেলেটা চলে গেল। অতীশ বলল, আপনি কি এখানে থাকেন? হ্যাঁ, অনেক দিন ধরে। আচ্ছা, একটা কথা বলতে পারবেন? আপনি নীরেন অধিকারীকে চেনেন? এই বিদ্যাপতি হাই স্কুলে পড়ায়। তাকে কিছুদিন ধরে ফোনে পাচ্ছি না। লোকগুলো এর ওর মুখের দিকে চাওয়াচাওয়ি করলো, তারপর কাঁপা কাঁপা গলায় বলল, না না দাদা, আমরা ওরকম কাউকে চিনি না। তাদের মুখ থেকে সব রক্ত যেন কেউ চুষে নিয়েছে। তারা দেখলাম আর বেশিক্ষণ বসলো না, উঠে চলে গেল। অতীশের কোথাও একটা খটকা লেগেছে। এখানকার মানুষগুলো কেমন কেমন যেন সিটিয়ে থাকে সব সময়।
মণ্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখিকা সৃজিতা ভট্টাচার্যের কলমে অদৃষ্টের শাস্তিদাতা। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, গল্পটি শোনার পর আপনাদের মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু হচ্ছে আজকের গল্প, অদৃষ্টের শাস্তিদাতা। বুড়ো লোকটাকে টাকা দিতে গিয়ে থাকার জায়গার কথা জিজ্ঞাসা করলো। বুড়ো বলল, আমার একটা ছোট বাড়ি জানা আছে যেটা মাঝে মাঝে ভাড়া দেয়, এখন সেটা ফাঁকাই আছে, কিন্তু একটাই ঘর, আপনাকে একটু মানিয়ে নিতে হবে। ঠিক আছে, কিন্তু আমার গাড়িটা? গাড়িটা না হয় আপনি আমার রেস্তোরাঁর ঘরেই রাখতে পারেন, গাড়ির জিনিসপত্র বেচার লোক এখানে নেই। আচ্ছা, একটা কথা ছিল, আপনি জানেন এখানে ফোনের কোনো সমস্যা হয় কি না? আমার এক বন্ধুকে ফোনে পাচ্ছি না প্রায় কয়েকদিন ধরে। না, ঠিক জানা নেই। আচ্ছা। অতপর গাড়িটা রেস্তোরাঁর ঘরে রেখে এসে ভাড়া ঘরের চাবিটা নিল। তারপরে অতীশ তার মাকে একটা ফোন করে ঘরটাতে চট পেতে শুয়ে পড়ল। মাথার মধ্যে সব যেন কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। এখানকার সব ঘটনাই যেন কেমন বিদঘুটে। ছেলেবেলার সাথে এখনকার হিঙ্গলগঞ্জের কোনো রকম মিল নেই। কাল সে নীরেনের বাড়ি যাবেই মনে মনে ঠিক করে ফেলল। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে অতীশ বেরিয়ে পড়ল বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। রাস্তা এবড়ো খেবড়ো বলে গাড়িটাকে আর নিল না। নীরেনের বাড়ির সামনে এসে দেখলো বাড়িটা পুরোপুরি হাড়গোড় বেরিয়ে দাঁড়িয়ে আছে। দরজার একটা পাল্লা ভাঙা, মানে কেউ জোর করে ঢুকেছিল। অতীশ ভিতরে ঢুকলো। ভিতরে জিনিসপত্র সব লণ্ডভণ্ড, মেঝেতে ধুলোর আস্তরণ। অনেকবার ডাকাডাকির পরেও নীরেনের কোনো রকম সাড়া পাওয়া গেল না। সে আরও একবার ফোন করলো, কিন্তু সেই সুইচ অফ। এদিক ওদিক খুঁজেও কিছুই পাওয়া গেল না। বাইরে বেরিয়ে আশেপাশে প্রতিবেশীদের জিজ্ঞাসা করলে তারা থমথমে বিবর্ণ মুখ নিয়ে দরজা বন্ধ করে দিল। ব্যাপারটা কিছুতেই অতীশের মাথায় ঢুকছে না। না, নীরেন কি তবে কিডন্যাপ হয়েছে? অথচ আলমারিতে আঁচড়ের চিহ্নমাত্র নেই। পাড়ার লোকেরাই বা এমন অদ্ভুত ব্যবহার করছে কেন? কী কারণ? না, ব্যাপারটা মোটেই ভালো ঠেকল না অতীশের। অতীশ সেখান থেকে সোজা থানায় গিয়ে নিখোঁজের ডায়েরি করল। জানতে পারলো গত এক মাস ধরে আরও বহু বাসিন্দা গায়েব হয়েছে। লোকের বিশ্বাস ভূত বা অভিশাপ, কিন্তু পুলিশের ধারণা খুনি মানসিক রোগী, অর্থাৎ খুনি হলো সাইকো। কিন্তু একটা অদ্ভুত বিষয় হলো কোনো লাশ পাওয়া যায়নি, এমনকি এক ফোঁটা রক্তও না। অবশেষে পুলিশ হাল ছেড়ে অথরিটিকে জানিয়েছে, উত্তর না আসা অবধি অপেক্ষা করতে হবে। এতটুকুই জানতে পারল সে। হতাশ হয়ে অতীশ বেলা 3টের সময় রেস্তোরাঁয় এসে খেতে বসলো। তখন সেখানে শুধু সে আর কর্মচারী বুড়ো। বুড়ো এসে তার সামনে চেয়ারটাতে বসলো। আমার নাম মোহন, অনেক বছর হলো এখানেই কাজ করছি। আপনার এত দেরি হলো বাবু? আর কাউকে না পেয়ে অতীশ তাকেই বলল এলাকার মানুষদের ব্যবহার আর লোকেদের নিখোঁজ হওয়ার ঘটনা। মোহন বলল, আপনি কর্মফলে বিশ্বাস করেন? করি। আমার মতে মনে হয় এটাই হচ্ছে মানুষের নিখোঁজ হওয়ার আসল কারণ। সে আবার কী রকম?
মানুষের জীবনে তার খারাপ কাজের জন্যে মাসুল দিতে হয়। যেসব মানুষগুলো নিখোঁজ হয়েছে তারা কোনো এককালে কোনো ক্ষতি করেছিল, তাই ভগবান এখন তাদের শাস্তি দিচ্ছে। ভগবান মানুষকে নিখোঁজ করে দিচ্ছে মানে? মানে যার লীলা সেই জানে। আমরা সামান্য মানুষ, কতটুকুই বা জানি। মোহন, তাহলে সেটা ভগবান নয়, শয়তান। কারণ সে মানুষ খুন করে। শয়তানের কাজ মানুষকে শাস্তি দেওয়া। শয়তানও একসময় ভগবানের সব থেকে কাছের ছিল। বাইবেল পড়েছেন? পড়িনি, তবে গল্পে শুনেছি। যাই হোক, আমি এবার উঠি। অতীশ উঠে পড়ল। এইসব গালগল্পে তার বিশ্বাস নেই। পিছন ফিরে দেখলো মোহন এখনও সেই একই জায়গায় বসে আছে, নিজের খেয়ালে মশগুল হয়ে। অতীশ যখন বাড়ির কাছে পৌঁছালো তখন দেখে রেস্তোরাঁর কর্মচারীর বোবা ছেলেটি দরজার কাছে দাঁড়িয়ে একদৃষ্টে তাকিয়ে আছে তার দিকে। তার চাহনিতে রয়েছে একটা তীব্র আকর্ষণ। অতীশ তার কাছে গিয়ে বলল, কার জন্য দাঁড়িয়ে আছো, কিছু বলবে? ছেলেটি একটি কাগজ তার হাতে ধরিয়ে দিয়ে ইশারায় কি যেন বলতে চাইল, কিন্তু অতীশ কিছুই বুঝতে পারল না। ছেলেটা তারপর হঠাৎ কি ভেবে ছুটে পালিয়ে গেল। অতীশ কাগজটা খুলে দেখল খুব পুরনো একটা কাগজ, তাতে হালকা কালিতে একটা ঠিকানা লেখা আছে। অতীশ অনেক খুঁজে যখন সেই ঠিকানায় পৌঁছালো তখন সন্ধে হয়ে গেছে। পড়ন্ত সূর্যের আলোয় বড় বাড়িটাকে পোড়ো বাড়ি বলে মনে হচ্ছে। একেবারে নির্জন জায়গায় অবস্থিত বাড়িটা। দরজার কড়া নাড়তেই একটা বয়স্ক লোক টর্চ হাতে বেরিয়ে এলো। তার পরনে পুরনো কালো পাজামা, ফতুয়া, মাথায় একটুকুও চুল নেই, পুরোপুরি টাক মাথা। অতীশ নিজের পরিচয় দিল ও বোবা ছেলেটার কথা বলল, তবে তার এখানে আসার আসল উদ্দেশ্য চেপে গেল। লোকটি তাকে ভিতরে নিয়ে গিয়ে বসতে বলল। ভিতরের ঘরটি কেমন ছমছমে, ছাদে একটাই মাত্র বাল্ব জ্বলছে, আসবাবপত্র সব ছড়িয়ে ছিটিয়ে রাখা, বই আর চিঠিতে আলমারি পুরো ঠাসা, ধূপের গন্ধে নাক যেন জ্বলে যাচ্ছে। লোকটি বলল, আসলে এই বাড়িটা আগে একটা অনাথ আশ্রম ছিল। ওই বোবা ছেলেটা মানে সুজয় আগে এখানেই থাকতো। একসময় সরকারি অনুদান বন্ধ হয়ে যাওয়ায় আশ্রমও বন্ধ হয়ে যায়। তারপর থেকেই ও এখানে ওখানে কাজ করে। ওই আমাকে আপনার ঠিকানা দিল। তা ও আমাকে আপনার ঠিকানা দিল কেন? আমার মনে হয় ও চায় আপনি এখান থেকে চলে যান, যাতে আপনার কোনো ক্ষতি না করতে পারে ওই লোকটা। কোন লোকটা? ওই নরখাদকটা। বলেন কি, ভূত পিশাচ? না, ওসব নয়, মানুষই মানুষকে মেরে খায়। অসম্ভব! চেঁচিয়ে উঠল অতীশ। সেই আওয়াজে কয়েকটা কাক চিৎকার করে উড়ে গেল। কিছুই অসম্ভব নয় বাবু। বছর কয়েক আগে পাড়ায় এক বুড়োর চিৎকারে সবাই তার ঘরে ছুটে গেলাম। গিয়ে দেখি একটা 25-30 বছরের ছেলে বুড়োর মুখের মাংস চামড়া দাঁতে কেটে চিবিয়ে খাচ্ছে, তার মুখ রক্তে ভেসে যাচ্ছে। লোকজন দেখেই সে পালিয়ে যায়, কিন্তু বুড়োটা আর বাঁচেনি। বয়স্ক লোকটির চোয়াল যেন শক্ত হয়ে গেল। অতীশের শরীর যেন চেয়ারে আটকে গেল। শীতদ্বারা জমে কাঠ, রক্ত ঠান্ডা হয়ে এলো। কাঁপা কাঁপা গলায় বলে উঠল, নরশয়তান? হ্যাঁ, তাই বলা চলে। লোকটা মানুষ মেরে খায়, আরও অনেক খুন করেছে সে। আরও? হ্যাঁ, একবার এক মহিলা সপরিবারে লোপাট হয়ে যায়, তাদের লাশও আজ পর্যন্ত মেলেনি। সে মানুষ মেরে খায়, তার জন্যে কি কারোর লাশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি? হ্যাঁ, শয়তানটা সব আত্মসাৎ করে বলেই তো আমার মনে হয়। তা সে এরকম করে কেন? জানি না, শয়তানের মতিগতি বোঝা মুশকিল। রাতের পরে সে মানুষ তুলে নিয়ে যায়, তাই রাতের পর কেউ আর বাড়ির বাইরে থাকে না। অতীশের মনে পড়ে গেল রেস্তোরাঁর লোকগুলোর আলোচনার কথা। জানলা দিয়ে দেখা গেল পৃথিবীর বুকে ঘনিয়ে এসেছে নিকষ কালো অভিশপ্ত অন্ধকার। কে হবে পরবর্তী শিকার? আপনার এত রাতে বাইরে থাকা ঠিক নয়, আপনি বাড়ি যান, আর যত তাড়াতাড়ি পারেন এই এলাকা থেকে পালান। এইসব শোনার পর অতীশ আর দাঁড়ায়নি, তড়িঘড়ি করে বেরিয়ে ছুট লাগালো। তার মাথা ঘুরছে, বমি পাচ্ছে এই নরখাদকের কাহিনী শুনে। বাইরে খুব অন্ধকার, কোন রাস্তায় এসে পড়েছে বুঝতে পারছে না। ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে চলতে শুরু করলো। ইতিমধ্যেই মনে হলো কেউ যেন তার পিছু নিয়েছে। হঠাৎ কেউ শক্ত একটা কিছু দিয়ে মাথার পিছনে আঘাত করলো। আহ! অতীশ মুখ থুবড়ে পড়ে গেল মাটিতে। দু চোখে অন্ধকার নেমে এলো। চোখ খুলতেই অতীশ নিজেকে আবিষ্কার করলো ছোট একটা ঘরে। চারিদিক খুব অন্ধকার, খালি ঘরের ছাদে একটা কম পাওয়ারের বাল্ব জ্বলছে। তার হাত পা মুখ বাঁধা। ইতিমধ্যে সে লক্ষ্য করলো কে একজন সামনের চেয়ারে এসে বসেছে। তার মুখখানা অন্ধকারে দেখা যাচ্ছে না। অতীশ ভয়ে ভয়ে বলল, কে তুমি? ঠান্ডা আবেগহীন গলায় বলে উঠল,
তুমি এখানে যার জন্য এসেছো।
তুমি আমাকে চেনো?
এখানে আসার পর থেকে তুমি আমার কথা শুনেছো।
কি তুমি কি চাও আমার থেকে? টাকা?
না, আমি জানি তুমি তোমার বন্ধুকে খুঁজতে এখানে এসেছো।
নীরেন কোথায়?
সে প্রায়শ্চিত্ত করতে গেছে।
কিসের প্রায়শ্চিত্ত?
তার পাপের।
কে তুমি? তুমি আমাকে কেন কিডন্যাপ করেছো?
তুমি জানতে চাইছিলে না তোমার বন্ধু কোথায়? সেই উত্তর আমার কাছে।
কোথায় নীরেন?
আমার পেটের ভিতর।
ও, তার মানে তুমি সেই পাগল। তুমি তো একজন খুনি, তোমার পাপই বা কম কি? ওপাশ থেকে একটা নাক সিটকানোর আওয়াজ এলো। কি এমন পাপ করেছিল নীরেন?
সে যে স্কুলে পড়াতো, আমি ছোটবেলায় ওখানেই পড়তাম। একদিন এক ছাত্র তার সাথে তর্ক করেছিল বলে তাকে এমন মার মেরেছিল যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। পরে সে মারা যায়। কিন্তু নীরেন দোষ স্বীকার করার বদলে পুলিশকে টাকা খাইয়ে প্রমাণ লোপাট করে দেয়। এই পাপের প্রায়শ্চিত্ত করছে সে আমার পেটের ভিতরে।
তার কথা শুনে অতীশ হতবাক হয়ে যায়। তার বন্ধু নীরেন এত বড় একটা কথা সবার থেকে লুকিয়েছিল, আর ওই বুড়ো যার মুখের চামড়া খেয়ে নিয়েছিলে তুমি?
সে যে রেপ করে মেরে দেয় 9 বছরের একটা মেয়েকে, পরে জেল থেকে ছাড়া পেয়ে যায়। বাচ্চা মেয়েটি 9 বছরে মারা গেল, অথচ বুড়োটার এত দিন বাঁচা আমার সহ্য হয়নি, তাই দিলাম ওটাকে শেষ করে।
আর ওই মহিলাটাকে তার পরিবার সমেত মেরে ফেলেছ?
বেশ করেছি। ছোট ছোট বাচ্চাদের পাচার করতো ওই মহিলাটা, আরও কত কি, আরও একা নয়, ওর পুরো পরিবার, ওই বাড়ির সকলেই।
কিন্তু মেরে খাওয়ার কি মানে?
এর মাধ্যমে আমি তাদের ভগবানের কাছে পাঠাই, যাতে তারা প্রায়শ্চিত্ত করতে পারে।
এসব তুমি শিখলে কোথা থেকে?
ছোটবেলায় আমার বাবা রোজ আমার মাকে মারধর করত। একদিন অতিষ্ঠ হয়ে আমার মা বাবাকে মেরে ফেললো। তারপর আমরা বাবার মাংস রান্না করে খেলাম, কিন্তু পরে পুলিশ এসে মাকে ধরে নিয়ে গেল, মানসিক সংশোধনাগারে ভর্তি করে দিল, আর আমাকে অনাথ আশ্রমে থাকতে হলো। আমি যাদেরকে শাস্তি দিই তারা কিছু না কিছু দোষ করেছিল, তাই তারা এটারই যোগ্য, এটাই তাদের ভাগ্য, আর আমারও।
কিন্তু আমি তো কারোর এরকম কোনো ক্ষতি করিনি, তবে আমাকে মারতে চাইছো কেন?
আমি তো তোমাকে মারতে চাইছি না, আমি তোমাকে ছেড়ে দেবো, যাতে বাইরে গিয়ে তুমি পুরো দুনিয়াটাকে জানাতে পারো কর্মফল এখনও মরে যায়নি, সে বেঁচে আছে। তুমি হবে আমার দূত, যাতে সারা পৃথিবীর লোক খারাপ কাজ করার আগে অন্তত দুবার ভাবে।
এই বলে সে একটা কাঁচা মাংসের টুকরো অতীশের মুখে জোর করে ঢুকিয়ে দিল। অতীশ মুহূর্তের মধ্যে সেটাকে মুখ থেকে ফেলে ঘেন্নায় মুখ বিকৃত করল। লোকটা ছুরি দিয়ে অতীশের গালে একটা চিহ্ন আঁকলো ও গড়িয়ে পড়া রক্ত জিভ দিয়ে চেটে নিল। লোকটা বলল,
তুমি মাংসের টুকরো খেলে না, মানে তুমি আমার মতো নয়, অর্থাৎ তুমি আমার কাজ করে দিতে পারবে। তোমার রক্ত বেশ অন্যরকম।
এরপর সে অতীশের হাত পা খুলে ছেড়ে দেয় আর সাবধান করে দেয় যেন সে কারোর কাছে মুখ না খোলে, না হলে সে তাকেও আস্ত রাখবে না। অতীশ আর ঘুরে তাকায়নি। সবে সকালের আলো ফুটতে শুরু করেছে। পড়ি কি মরি করে ছুটতে ছুটতে রেস্তোরাঁয় এসে গাড়ি আর জিনিসপত্র নিয়ে পালাতে শুরু করলো। তবে যাওয়ার আগে কর্মচারী মোহনকে একটা চিঠি দিয়ে গেল, যাতে সে নরখাদকের কথাটা লিখেছিল। ভবিষ্যতে পৃথিবীকে নরখাদকের ব্যাপারে জানাবে কিনা সেটা পরের কথা, আপাতত সে গাড়ি চালানোয় মন দিল। এখনও লোকটার হাসির শব্দ তার কানে ভাসছে, আর হয়তো প্রতি রাতেই কানে বাজবে যখনই সে ঘুমাতে যাবে। এতক্ষণ শুনছিলেন লেখিকা সৃজিতা ভট্টাচার্যের কলমে অদৃষ্টের শাস্তিদাতা। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি ভূতের গল্প নিয়ে।